টুপি পাঞ্জাবি পরা ইমরানকে রিসেপশনেই থামিয়ে দেয় সাবিহা। "সরি, আপনি আমাদের কোম্পানির কালচার ফিট না। এখানে প্রফেশনাল ড্রেস কোড ফলো করতে হয়।" ইমরান কিছু বলে না, চুপচাপ ফিরে যায়। পরদিন ব্ল্যাক স্যুট পরে ফিরে আসে সে। বোর্ডরুমে ঢুকে চেয়ারে বসে। সাবিহা এইচআর ফাইল নিয়ে ঢোকে, তারপর থমকে যায়। "Meet your new chairman," CEO বলেন। সাবিহার মুখ ফ্যাকাশে হয়ে যায়। ইমরান হালকা হাসে। "এবার শুরু করা যাক।" এই গল্পে আপনি দেখবেন কিভাবে একটি পূর্বধারণা একটি পুরো কোম্পানির ভবিষ্যৎ বদলে দেয়। ইমরান শুধু চেয়ারম্যান নয়, সে একজন বিচক্ষণ নেতা যে নিজের অপমান থেকে শিক্ষা বের করে। সাবিহা শুধু ভুল করেনি, সে একটি সিস্টেমের শিকার। এই গল্পের শেষে আপনি জানতে পারবেন কোম্পানিতে কি বিশাল পরিবর্তন আসে, কর্মীরা কিভাবে প্রতিক্রিয়া দেয় এবং সাবিহার চাকরি থাকে কিনা। মন ছুঁয়ে যায় চ্যানেলে এমন গল্পই আমরা শেয়ার করি, যা শুধু বিনোদন নয়, জীবনের পাঠ। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান আপনার মতামত। নোটিফিকেশন অন রাখুন। ঢাকার গুলশান এলাকায় ডিজিটাল হরাইজনের 20তলা অফিস বিল্ডিং। শীতল এসি, কাঁচের দেয়াল আর আধুনিক ইন্টেরিয়ার ডিজাইন। দেশের অন্যতম সফল টেক কোম্পানি এটি। সফটওয়্যার ডেভেলপমেন্ট, ডিজিটাল মার্কেটিং আর IT consulting সব মিলিয়ে 500+ কর্মচারী। 28 বছর বয়সী ইমরান হোসেন এমবিএ করেছে লন্ডন বিজনেস স্কুল থেকে। 3 বছর মার্কিন যুক্তরাষ্ট্রে কাজ করেছে সিলিকন ভ্যালিতে। গত মাসে ফিরেছে একটাই কারণে, তার দাদা আলতাফ হোসেন, ডিজিটাল হরাইজনের প্রতিষ্ঠাতা, তাকে কোম্পানির ম্যানেজিং কমিটির চেয়ারম্যান বানিয়েছেন। দাদা বৃদ্ধ হয়েছেন, এখন তিনি চান নতুন প্রজন্ম দায়িত্ব নিক। ইমরান শুধু নাতি নয়, সে যোগ্য। কিন্তু ইমরানের একটা শর্ত ছিল, সে নিজের মতো করে কাজ করবে। কোনো জাঁকজমক নয়, কোনো আগাম ঘোষণা নয়। সে চায় কোম্পানির আসল চেহারা দেখতে। আজ 24 ডিসেম্বর, বুধবার, ইমরানের অফিসিয়াল প্রথম দিন। কিন্তু কেউ জানে না। বোর্ড অব ডিরেক্টরসরা জানে, সিইও জানে, কিন্তু সাধারণ কর্মীরা জানে না। দাদা চেয়েছিলেন ইমরান যেন সাধারণভাবে অফিসে আসে, কোম্পানির পরিবেশ বুঝে নেয়, তারপর আনুষ্ঠানিকভাবে যোগদান করে। সকাল 10টা। ইমরান মসজিদে নামাজ পড়ে সরাসরি অফিসে আসে। পরনে সাদা পাঞ্জাবি, মাথায় টুপি। প্রবাস থেকে ফিরে ইমরান নিজেকে আবার খুঁজে পেয়েছে। সে বুঝেছে, পরিচয় শুধু সার্টিফিকেটে নয়, থাকে শিকড়ে। পাশ্চাত্যের চাকচিক্য দেখেছে, এখন সে নিজের মতো থাকতে চায়। ডিজিটাল হরাইজনের গ্রাউন্ড ফ্লোরে রিসেপশন এরিয়া, মার্বেল ফ্লোর, ঝকঝকে ইন্টেরিয়ার। রিসেপশন ডেস্কের পেছনে বসে আছে রীতা, 25 বছর বয়সী রিসেপশনিস্ট। ইমরান ঢুকতেই সে ভদ্র হেসে বলে, "গুড মর্নিং, কাকে দেখতে এসেছেন?" "আমি এইচআর ডিপার্টমেন্টে যেতে চাই," ইমরান শান্তভাবে বলে। "ওকে, প্লিজ ওয়েট, আমি এইচআর ম্যানেজারকে কল দিচ্ছি।"
কয়েক মিনিট পর লিফট থেকে নেমে আসে সাবিহা রহমান, 32 বছর বয়সী, স্মার্ট, আত্মবিশ্বাসী। 6 মাস আগে জয়েন করেছে ডিজিটাল হরাইজনে এইচআর হেড হিসেবে। আগে মাল্টিন্যাশনাল কোম্পানিতে কাজ করেছে। তার লক্ষ্য পরিষ্কার, কোম্পানিতে মডার্ন ওয়ার্ক কালচার প্রতিষ্ঠা করা। সাবিহা ইমরানের দিকে তাকায়। টুপি পাঞ্জাবি দেখে তার ভ্রু কুচকে যায়। আসসালামু আলাইকুম, ইমরান ভদ্রভাবে সালাম দেয়। সাবিহা কোনো জবাব দেয় না। তার চোখ ইমরানের পোশাক স্ক্যান করছে, মাথার টুপি, সাদা পাঞ্জাবি, সাধারণ চপ্পল। সে একটা দীর্ঘশ্বাস ফেলে বলে, আপনি কি কাজে এসেছেন? আমি অফিস দেখতে এসেছি, আমার একটা মিটিং ছিল। মিটিং? সাবিহা তীক্ষ্ণ স্বরে বাধা দেয়। কার সাথে মিটিং? সিইওর সাথে। সাবিহা হাসে, একটা ব্যঙ্গাত্মক হাসি। দেখুন, এই কোম্পানিতে এমনি এমনি সিইওর সাথে মিটিং হয় না। আর আপনি যে পোশাকে এসেছেন, সেটা আমাদের কোম্পানি কালচারের সাথে ম্যাচ করে না। ইমরান শান্ত থাকে। আমি বুঝতে পারছি না, পোশাকের সাথে কোম্পানি কালচারের সম্পর্ক কি?
সাবিহা রিতার দিকে তাকায়, তারপর আবার ইমরানের দিকে। স্যার, ডিজিটাল হরাইজন একটা প্রফেশনাল অর্গানাইজেশন। এখানে ড্রেস কোড আছে, ফর্মাল শার্ট, প্যান্ট অথবা স্যুট। আপনি যে পোশাকে এসেছেন, সেটা হয়তো মসজিদের জন্য ঠিক আছে, কিন্তু কর্পোরেট অফিসের জন্য না। ইমরানের চোয়াল শক্ত হয়, কিন্তু সে কণ্ঠস্বর নিয়ন্ত্রণে রাখে। এই পোশাক আমার দেশের ঐতিহ্য, এতে অসম্মানজনক কিছু নেই। অসম্মানজনক না, কিন্তু প্রফেশনাল না, সাবিহা জোর দিয়ে বলে। আমরা এখানে মডার্ন মাইন্ডসেট রাখি, ওপেন কালচার। আপনি বুঝছেন? আমরা চাই এমন মানুষ যারা গ্লোবাল স্ট্যান্ডার্ড বোঝে। গ্লোবাল স্ট্যান্ডার্ড মানে নিজের পরিচয় হারিয়ে ফেলা? সাবিহার মুখ লাল হয়ে যায়। দেখুন, আমি আপনার সাথে তর্ক করতে আসিনি। আপনার যদি কোনো অ্যাপয়েন্টমেন্ট থাকে, প্রুফ দেখান। না থাকলে প্লিজ চলে যান। ইমরান পকেট থেকে মোবাইল বের করে। সেখানে সিইও ফারুক সাহেবের মেসেজ আছে, "Welcome aboard, see you at 10:30 AM." কিন্তু ইমরান ফোনটা আবার পকেটে রাখে। সে ভাবে, এটা একটা পরীক্ষা। এই কোম্পানির আসল সংস্কৃতি কি, সেটা সে এখনই দেখছে। ঠিক আছে, আমি যাচ্ছি, ইমরান শান্তভাবে বলে। সাবিহা স্বস্তির নিঃশ্বাস ফেলে। Thank you for understanding. তারপর সে রীতার দিকে তাকিয়ে বলে, রীতা, পরের বার থেকে গেটে সিকিউরিটিকে বলবে কাকে ভেতরে আসতে দেবে। যাকে তাকে ঢুকিয়ে দিও না। রীতা অস্বস্তিতে মাথা নাড়ে। সে বুঝতে পারছে এটা ঠিক হয়নি। ইমরান বিল্ডিং থেকে বের হয়ে যায়। পার্কিংয়ে তার কালো অডি দাঁড়িয়ে আছে। ড্রাইভার জাহিদ দেখে দৌড়ে আসে। স্যার, কি হলো, এত তাড়াতাড়ি? বাসায় চলো। গাড়িতে বসে ইমরান জানালা দিয়ে বাইরে তাকায়। রাগ হচ্ছে, হ্যাঁ, কিন্তু সেই সাথে একটা সিদ্ধান্তও পরিষ্কার হয়ে যাচ্ছে। এই কোম্পানিতে পরিবর্তন দরকার। শুধু প্রযুক্তি বা ব্যবসায়িক পরিবর্তন না, মানসিকতার পরিবর্তন।
পরদিন 25শে ডিসেম্বর, বৃহস্পতিবার, সকাল 9টা। ডিজিটাল হরাইজনের বোর্ডরুমে জরুরি মিটিং ডাকা হয়েছে। সিইও ফারুক সাহেব, সিএফও, সিটিও আর কয়েকজন সিনিয়র ম্যানেজার উপস্থিত। সাবিহাকেও ডাকা হয়েছে। সে ভাবছে হয়তো নতুন পলিসি নিয়ে আলোচনা। বোর্ডরুমে ঢুকেই সাবিহা দেখে টেবিলের হেড সিটে বসে আছে একজন তরুণ, নেভি ব্লু স্যুট, সাদা shirt, striped tie, clean shave, stylish haircut, একদম শার্প প্রফেশনাল লুক। কিন্তু মুখটা চেনা লাগছে। ফারুক সাহেব দাঁড়িয়ে বলেন, "গুড মর্নিং এভরিওয়ান। আজকে আমরা সবাই এখানে জড়ো হয়েছি একটা বিশেষ কারণে। আপনারা জানেন, আমাদের ফাউন্ডার আলতাফ হোসেন সাহেব এই কোম্পানিকে নতুন উচ্চতায় নিয়ে যেতে চান। এজন্য তিনি তার নাতি ইমরান হোসেনকে আমাদের ম্যানেজিং কমিটির চেয়ারম্যান হিসেবে নিয়োগ দিয়েছেন।" সাবিহার বুক ধক করে ওঠে। ইমরান লন্ডন বিজনেস স্কুল থেকে এমবিএ করেছে, সিলিকন ভ্যালিতে 3 বছর কাজ করেছে। এখন সে আমাদের সাথে আছে। প্লিজ welcome ইমরান হোসেন। সবাই হাততালি দেয়। ইমরান দাঁড়িয়ে ধীরে ধীরে চারপাশে তাকায়। তার দৃষ্টি সাবিহার উপর আটকে যায়। সাবিহার মুখ ফ্যাকাশে, হাত কাঁপছে। সে বুঝতে পারছে, এই লোকটা যাকে সে কাল অপমান করে বের করে দিয়েছিল, সেই চেয়ারম্যান। ইমরান শান্তভাবে বলে, "thank you Faruk সাহেব এবং thank you everyone. আমি এই কোম্পানিতে জয়েন করে খুশি, কিন্তু যোগদানের আগে আমি একটা ছোট্ট পরীক্ষা নিয়েছিলাম।" সবাই অবাক হয়ে তাকায়। "গতকাল আমি এই অফিসে এসেছিলাম ইচ্ছেকৃতভাবে সাধারণ পোশাকে। আমি দেখতে চেয়েছিলাম এই কোম্পানির সংস্কৃতি আসলে কেমন। আমরা কি মানুষকে তার কাজ দিয়ে বিচার করি, নাকি পোশাক দিয়ে? আমরা কি সত্যি ইনক্লুসিভ, নাকি কাগজে কলমে?"
রুমে পিন পতন নীরবতা। ইমরান তার ল্যাপটপ খুলে একটা ভিডিও প্লে করে। সেখানে দেখা যাচ্ছে গতকালের ঘটনা। তার শার্টের বাটন ক্যামেরা ছিল, পুরো কথোপকথন রেকর্ড হয়েছে। সাবিহার কণ্ঠস্বর ভেসে আসে, "এই পোশাক হয়তো মসজিদের জন্য ঠিক আছে, কিন্তু কর্পোরেট অফিসের জন্য না। আমরা চাই এমন মানুষ যারা গ্লোবাল স্ট্যান্ডার্ড বোঝে।" ভিডিও শেষ হলে ইমরান বলে, "আমি কাউকে দোষ দিতে চাই না, কিন্তু এটা একটা সমস্যার ইঙ্গিত। আমরা যদি আমাদের নিজস্ব সংস্কৃতিকে সম্মান না করি, আমরা কিভাবে আশা করি অন্যরা করবে?" সাবিহা মাথা নিচু করে বসে আছে, তার চোখে পানি। ইমরান চেয়ারে হেলান দিয়ে বলে, "আমি এই কোম্পানিতে একটা পরিবর্তন আনতে চাই, ডাইভার্সিটি অ্যান্ড ইনক্লুশন পলিসি, যেখানে প্রত্যেকে তার নিজস্ব পরিচয় নিয়ে কাজ করতে পারবে, কোনো বৈষম্য থাকবে না। এবং সাবিহা।" সাবিহা ভয়ে তাকায়। "তুমি আমার কাছে একটা ব্যাখ্যা দাও, কেন তুমি এমন আচরণ করলে?" সাবিহা কাঁপা কণ্ঠে বলে, "স্যার,
আমি ভুল করেছি। আমি সত্যিই দুঃখিত। আমি ভেবেছিলাম আমি শুধু কোম্পানির ইমেজ রক্ষা করছি, কিন্তু আমি বুঝতে পারিনি যে আমি কাউকে আঘাত দিচ্ছি। প্লিজ আমাকে মাফ করুন। গল্পটি কেমন লাগছে কমেন্টে জানান। শেয়ার করুন বন্ধুদের সাথে। এগিয়ে যান শেষ পর্যন্ত। বোর্ডরুমে নীরবতা ভারী হয়ে আছে। সবাই সাবিহার দিকে তাকিয়ে, কেউ কিছু বলছে না। সিএফও রাকিব সাহেব অস্বস্তিতে তার কলম নিয়ে খেলছেন। সিটিও নাহিয়ান মাথা নিচু করে আছেন। ইমরান সাবিহার দিকে তাকিয়ে আছে। তার চোখে রাগ নেই, হতাশা আছে। সাবিহা, তুমি মাফ চাইলে, কিন্তু মাফ চাওয়াই যথেষ্ট না। আমি জানতে চাই, তুমি কি সত্যিই বুঝেছ তুমি কি ভুল করেছ? সাবিহা চোখ মুছে মাথা তুলে তাকায়। স্যার, আমি একজন মানুষকে তার পোশাকের ভিত্তিতে বিচার করেছি। আমি ভেবেছিলাম প্রফেশনালিজম মানে শুধু বাইরের চেহারা, কিন্তু আমি ভুল ছিলাম। প্রফেশনালিজম আসলে আচরণে, দক্ষতায়, সম্মানে। ইমরান একটু হাসে। ভালো, এবার বলো তুমি কেন এমন ভাবলে? কেন তোমার মনে হলো ঐতিহ্যবাহী পোশাক আনপ্রফেশনাল? সাবিহা একটু থামে, তারপর সৎভাবে বলে, আমি মাল্টিন্যাশনাল কোম্পানিতে কাজ করেছি। সেখানে সবাই ওয়েস্টার্ন ড্রেস পরত। আমি ভেবেছিলাম সেটাই স্ট্যান্ডার্ড। আমি কখনো ভাবিনি যে আমরা আমাদের নিজস্ব পরিচয় রেখেও প্রফেশনাল হতে পারি। ফারুক সাহেব এবার কথা বলেন। ইমরান, এটা আসলে শুধু সাবিহার সমস্যা না, এটা আমাদের পুরো সিস্টেমের সমস্যা। আমরা মডার্ন হতে গিয়ে নিজেদের ভুলে গেছি। আমরা ভেবেছি পশ্চিমা কালচার কপি করলেই আমরা সফল হব। ইমরান মাথা নাড়ে। ঠিক বলেছেন, এবং এই মানসিকতা বদলাতে হবে। আমি চাই এই কোম্পানিতে প্রত্যেকে তার নিজের মতো থাকতে পারুক। কেউ যদি স্যুট পরতে চায়, ভালো। কেউ যদি পাঞ্জাবি পরতে চায়, সেটাও ভালো। কেউ যদি শাড়ি পরতে চায়, সেটাও সম্মানের। মূল বিষয় হল কাজ আর আচরণ। সিটিও নাহিয়ান হাত তোলেন। স্যার, আমি একটা প্রশ্ন করতে পারি? অবশ্যই। আপনি গতকাল যে পরীক্ষা নিলেন, সেটা কি শুধু সাবিহাকে টেস্ট করার জন্য? ইমরান হাসে। না, আমি পুরো কোম্পানিকে টেস্ট করছিলাম। রিসেপশনিস্ট রীতা, সে অস্বস্তি বোধ করেছিল, কিন্তু কিছু বলেনি। সিকিউরিটি গার্ড, সে আমাকে অদ্ভুত চোখে দেখছিল। লিফটে যারা ছিল তারাও আমাকে এড়িয়ে গিয়েছিল। এটা একটা সিস্টেমিক সমস্যা। আমরা সবাই মিলে একটা ধারণা তৈরি করেছি যে সফল হতে গেলে একটা নির্দিষ্ট উপায়ে দেখতে হবে। রাকিব সাহেব বলেন, তাহলে এখন আমরা কি করব? আমরা একটা নতুন পলিসি তৈরি করব, ডাইভার্সিটি অ্যান্ড ইনক্লুশন পলিসি। এবং সাবিহা। সাবিহা ভয়ে তাকায়। তুমি এই পলিসি তৈরির দায়িত্বে থাকবে। সবাই চমকে যায়, সাবিহা নিজেও। আমি? হ্যাঁ, কারণ যে ভুল করেছে সে সবচেয়ে ভালো জানে সেই ভুল কিভাবে সংশোধন করতে হয়। তুমি ট্রেনিং নেবে, রিসার্চ করবে আর এমন একটা সিস্টেম তৈরি করবে যেখানে আর কেউ এমন অপমানিত বোধ করবে না।
সাবিহার চোখে আশার আলো ফুটে ওঠে। স্যার, thank you.
আমি প্রমিস করছি, আমি এই ভুল আর করব না। আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব। ইমরান দাঁড়িয়ে সবার দিকে তাকায়। আমরা একটা টেক কোম্পানি, আমরা ভবিষ্যৎ নিয়ে কাজ করি, কিন্তু ভবিষ্যৎ তখনই সুন্দর হবে যখন আমরা আমাদের শিকড় ভুলব না। আমরা এমন একটা কোম্পানি তৈরি করব যেখানে প্রতিটি মানুষ গর্ব করে নিজের পরিচয় নিয়ে কাজ করতে পারে। সবাই হাততালি দেয়। এবার এটা শুধু ফর্মাল হাততালি না, এটা সত্যিকারের সমর্থন। 3 মাস পরে ডিজিটাল হরাইজনের অফিসে এখন ভিন্ন পরিবেশ। কেউ স্যুট পরে আসছে, কেউ পাঞ্জাবি, কেউ শাড়ি, কিন্তু সবাই সমান সম্মান পাচ্ছে। সাবিহা গত 3 মাসে আমূল বদলে গেছে। সে ডাইভার্সিটি ট্রেনিং নিয়েছে, বিভিন্ন কোম্পানির সাথে কথা বলেছে আর একটা শক্তিশালী পলিসি তৈরি করেছে। এখন সে কোম্পানির ইনক্লুশন অ্যাম্বাসেডর। প্রতি সপ্তাহে সে নতুন কর্মীদের ট্রেনিং দেয়, কিভাবে সম্মান করতে হয়, কিভাবে বৈষম্য এড়াতে হয়। আজ শুক্রবার, জুম্মার দিন। অফিসে একটা ছোট্ট প্রেয়ার রুম তৈরি হয়েছে ইমরানের উদ্যোগে। যারা নামাজ পড়তে চায়, তারা সেখানে যায়। কেউ বাধা দেয় না, কেউ বিচার করে না। দুপুর 1টা। ইমরান তার কেবিনে বসে ল্যাপটপে কাজ করছে। দরজায় নক হয়। আসুন। সাবিহা ঢোকে, হাতে একটা ফাইল। স্যার, এই কোয়ার্টারের ডাইভার্সিটি রিপোর্ট। ইমরান ফাইল খুলে দেখে, কর্মী সন্তুষ্টি 85% বেড়েছে, কর্মী ধারণ হার উন্নত হয়েছে, নতুন প্রতিভা যোগদান করছে। চমৎকার কাজ, সাবিহা। Thank you sir, কিন্তু এটা আপনার অবদান। আপনি না থাকলে আমি হয়তো কখনো বুঝতামই না। ইমরান হাসে। তুমি ভুল থেকে শিখেছ, এটাই সবচেয়ে বড় গুণ। অনেকে ভুল করে, কিন্তু কম মানুষই সেটা স্বীকার করে আর সংশোধন করে। সাবিহা একটু থেমে বলে, স্যার, আমি আপনার কাছে সেদিন যা করেছিলাম সেজন্য এখনও লজ্জিত, কিন্তু আপনি আমাকে দ্বিতীয় সুযোগ দিয়েছেন। আমি চিরকাল কৃতজ্ঞ থাকব। দ্বিতীয় সুযোগ সবার পাওয়া উচিত, সাবিহা। আমরা সবাই মানুষ, আমরা সবাই ভুল করি। এই গল্প থেকে কি শিখলেন? কমেন্টে জানান আপনার মতামত। আপনি কি ইমরানের মতো সিদ্ধান্ত নিতেন, নাকি ভিন্নভাবে সমাধান করতেন? মন ছুঁয়ে যায় চ্যানেলে আরও এমন অনুপ্রেরণামূলক, হৃদয়স্পর্শী গল্প পেতে এখনই সাবস্ক্রাইব করুন। নোটিফিকেশন বেল আইকন প্রেস করুন, যেন নতুন গল্প মিস না হয়। এই গল্পটি শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে, যারা পূর্বধারণা এবং সম্মান নিয়ে ভাবেন। একসাথে আমরা একটা সুন্দর সমাজ গড়তে পারি। পরবর্তী গল্পে দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।